আপনাদেরকে আলোর পথে আসার আহ্বান জানাচ্ছেন।
এই আহ্বানের উদ্দেশ্য?
পরম করুণাময় আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সবকিছুর স্রষ্টা। মুহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক। লাতুজ জামানাতের মূর্তির কাছে মাথা নত করা থেকে বিরত থাকতে হবে।
মুহাম্মদ নিশ্চয় আমাদের ভালোর জন্যই এই আহ্বান দিয়েছেন।
সময় নিয়ে ভেবে দেখতে চাও, নাকি তোমরা এখনই প্রস্তুত?
আমাদের কি করতে হবে আবু বকর?
বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ইয়া আল্লাহ, তুমি এদের ভালো রেখো আল্লাহ।
তুমি কি করছো জাইদ? জাইদ, কথার উত্তর কি দেবে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খবর বেলাল?
জাইদ, তুমি এসব কি করছিলে বলো তো?
বলা ঠিক হবে না বেলাল।
বলা ঠিক হবে না? তুমি কি ভাবছো আমি অন্যদের বলে বেড়াবো? আমাকে বলতে পারো, হয়তোবা এতে আমাদের দুজনের জন্য ভালো কিছু হতে পারে।
তুমি গোপন রাখবে তো বেলাল?
তোমাকে লাত আর উজ্জার কসম দিলাম।
না লাত না উজ্জা, কোনোটাতেই আমার বিশ্বাস নেই বেলাল।
বিশ্বাস নেই? তাহলে হুবাল নয়তো মানাত বা অন্য কোনো
মূর্তির উপরেই আমার বিশ্বাস নেই। আমি পুরোপুরি বদলে গেছি।
নিশ্চয়ই নতুন কিছু জেনেছো, আমাকে বলো জাইদ।
শোনো বেলাল, মহান আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। তিনি আমাদের সৃষ্টিকর্তা, ফিরে যাব তার কাছেই।
আমাকে আরো কিছু বলো।
প্রত্যেকেই আমরা একে অন্যের ভাই, হোক সে আরব কিংবা আরবের বাইরের কেউ, হোক সে ধনী প্রভু বা ভৃত্য, বিভেদ করা উচিত নয়। শুধুমাত্র বিবেচনা করা উচিত আল্লাহর প্রতি তাকওয়া।
কথাগুলো কি তোমার কথা নাকি?
কথাগুলো মুহাম্মদ বিন আব্দুল্লাহর। মানব জাতিকে সঠিক পথ আর রহমত দেখানোর জন্যই আল্লাহ তাকে পাঠিয়েছেন। তিনি আল্লাহর রাসূল, তার উপর বিশ্বাস স্থাপন করো।
তাকে অনুসরণ করে কি পাবো জাইদ?
জান্নাত আর পরকালের শান্তি। মৃত্যুর পরে তুমি জান্নাতবাসী হবে বেলাল।
তাহলে আমার কি করতে হবে?
আমার সাথে বলো তুমি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আল্লাহর উপর তুমি বিশ্বাস রাখো ভাই।
ভাই?
হ্যাঁ বেলাল ভাই, প্রত্যেক ইমানদার একে অন্যের ভাই।
জাইদ, হে জাইদ বিন হারিসা।
কে ডাকছো আমাকে?
আমি মুসাব ইবনে উমাইর।
মুসাব বিন উমাইর আমার কাছে কেন আসলো? হঠাৎ তুমি এখানে মুসাব?
আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে দেখা করতে চাই।
দাঁড়াও দাঁড়াও, আমি এখনই আসছি।
মুহাম্মদ ধর্মীয় বিশ্বাসের যে ধারণা নিয়ে এসেছে সেটা কুরাইশদের আদর্শ থেকে ভিন্ন। কি করতে চলেছে আসলে? কিন্তু কুরাইশের মানুষদের কাছে মুহাম্মদ সৎ এবং নীতিবান ব্যক্তি হিসেবে সমাদৃত। পাপ কাজ থেকেও নিজেকে দূরে রাখে। আমার মন বলছে তার দ্বারা কোনো ভুল কথা বা কাজ সম্ভব না।
তোমাকে সালাম ইবনে উমাইর, কি চাও বলো?
ধন্যবাদ। আমি কাসিমের আব্বার সাথে দেখা করতে চাই।
কথাগুলো আমাকে বলো, আমি ওনার কাছে তোমার কথাগুলো পৌঁছে দেব। উনি আমাকে নিজের সন্তানের মতো স্নেহ করেন, সেটা তো জানোই।
উনি ছাড়া কেউ আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। নতুন ধর্মের ব্যাপারে কথা বলবো ওনার সাথে, তাই নিয়ে চলো, চলো।
চলো মুসাব, চলো।
আম্মা, আম্মা, আপনার ভাতিজা মুহাম্মদ সম্পর্কে আমাকে কিছু বলুন।
তুমি তোমার মামাতো ভাই সম্পর্কে কি জানতে চাও বলো জুবাইর?
আমি তার জন্ম থেকে এই পর্যন্ত সবকিছু সম্পর্কে জানতে চাই।
মনে হচ্ছে আমার আদরের জুবাইর কিছু নিয়ে ভাবছে।
তার সম্পর্কে বলুন আম্মা।
আসো বসে কথা বলি। বাবা জুবাইর, আল্লাহর শপথ আমি সবসময় সত্য বলি আর কখনো মিথ্যা বলিনি। মাতৃগর্ভে থাকা অবস্থায় এমন সব আশ্চর্যজনক ঘটনা ঘটছিল যে সবাই তাকে নিয়ে কথা বলছিল। মোহাম্মদের মা স্বপ্নে একটা নূর দেখতে পেয়েছিল। সেই নূর তার ভেতর থেকে বেরিয়ে বাইরের প্রাসাদগুলো আলোকিত করেছিল। আল্লাহর অশেষ রহমতে দুগ্ধ পশু হিসেবে সে বেড়ে উঠেছিল সাত গোত্রের কাছে, যেই গোত্রে গবাদি পশুগুলো একটা ফোঁটাও দুধ দিত না। মোহাম্মদ যখনই ঘরে আসলো, পশুগুলোর দুধ বাটি পরিপূর্ণ হলো। মরুভূমিতে এলো সবুজের ফলন, হালিমারও পরিপূর্ণ দুধ আসলো। আর এভাবে হালিমা স্নেহে মোহাম্মদ বড় হতে থাকলো। আমরা কখনোই তাকে পাপ কাজ অথবা মিথ্যা বলতে শুনিনি। বাল্যকাল থেকেই সে সবার বিশ্বাস রাখে। কখনোই কুরাইশদের অন্যান্য বালকদের মতো সারা অথবা রাতের আড্ডায় যেত না। সর্বোপরি সে একজন বরকতময় ও সাহসী মানুষ। ছোট বড় সবার সাথে বিনয় আচরণ করে। সে সবার প্রতি দয়ালু আর লোক দেখানো উপকার একদমই পছন্দ করে না। সঠিক জায়গায় সঠিক কথা বলে, সবাইকে সাহায্য করে। কোনো ধরনের অনৈতিক কাজ করেছে এমনটা কখনো শুনিনি। যখনই কেউ বিপদে পড়েছে তখনই তার পাশে দাঁড়িয়েছে।
আমি যাচ্ছি তার কাছে,
কি বলছো, কেন তুমি যাবে তার কাছে?
কারণ আমি তার ধর্মের আহ্বানে সাড়া দিতে চাই।
তোমার চাচা নওফেল শুনলে আসাদ গোত্রের ছেলে হয়ে তুমি এই কাজ কিভাবে করবে?
ওয়ারাকা আসাদ গোত্রের ছিলেন। আমার মা সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিবের মতো মহিয়সী নারী, খাদিজা বিনতে খুয়াইলিদও আসাদ গোত্রের। আল্লাহ শপথ, আমি ভয় পাই না, আমি অবশ্যই যাব।
আল্লাহ তোমার সহায় হোক।
আজকে এতটুকু থাকুক, ইনশাআল্লাহ আগামী বছর।